প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটা দেখবেন সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হিন্দু দাদাদের প্রতি নমস্কার। তো আজকে আমরা দেওয়ান সাহেবের গান শুনবো আর দেওয়ান সাহেবের মুখের কিছু বাণী আমরা শুনবো। দেওয়ান সাহেব, আপনি কিছু আমাদের বলেন।
আসসালামু আলাইকুম। আমি বৈরাবর পাক দরবার শরীফে এসেছি। এখানে দাওয়াত করেছেন আমাদের হযরত গাউসুল আজম রওশন রেজভী আল চিশতি আল নিজামি, তার শরণাপন্ন হয়েছি আমরা। তাই দু একটি গান আমরা রেখেছি। আমার উস্তাদ গুরু আক্কাস দেওয়ান, তার কদম আমার ভক্তি। আমার ক্ষুদ্র একটা গান রচিত করেছি আমি, নিজে গীতিকার, নিজে সুরকার, নিজে শিল্পী।
মাশাআল্লাহ।
আপনারা ভুল ভ্রান্তি হলে ইনশাল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এইটা আমি আশা রাখি।
সবাই চলে যাই আমরা গানে।
মনরে মনরে আমার, ও মনরে, মনরে নীতির কাটা সই না হলে গো, কারো নীতি কাটা সই না হলে হবে না সাধন ভজন, সাধন ভজন। আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো রে মন।
ও তোর নীতির কাটা সই না হইলে, ও তোর নীতির কাটা, ওরে ভোলা মন, ও তোর নীতির কাটা সই না হলে হবে না সাধন ভজন, সাধন ভজন। আগে নীতির কাটা সই কর রে মন, আগে নীতির কাটা সই কর রে মন।
তোমার মহাজনে চালান দিছে ব্যাপার করিতে, চালান খাটাইলা মানুষ যেন কুপথে রে, মানুষ যেন কুপথে রে, মানুষ যেন কুপথে।
ওরে মহাজনে চালান দিছে ব্যাপার করিতে, চালান খাটাইলা মানুষ যেন কুপথে রে, মানুষ যেন কুপথে।
তোমার মহাজনে চালান দিছে ব্যাপার করিতে, চালান খুয়াইলা তুমি, মনরে ওরে যেন কুপথে রে মানুষ, যেন কুপথে রে মানুষ, যেন কুপথে। তোমার নৌকা লাগাও ঘাটে ঘাটে,
তোমার নৌকা লাগো ঘাটে ঘাটে,
কত নৌকা লাগাও ঘাটে ঘাটে, হারাইলা মানিক রতন রে, হারাইলা মানিক রতন, মানিক রতন।
আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো রে মন। ও তোর নীতির কাটা সই না হলে, ও তোর নীতির কাটা, ওরে ভোলা মন, ও তোর নীতির কাটা সই না হলে হবে না সাধন ভজন, সাধন ভজন। আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো রে মন।
তোমার দেহে আছে ছয়জন কাজী, আগে তারে বাধ্য কর। মুদি কোথায় দিয়া চাবি লো মলার খবর রে মানুষ, লো মলার
খবর রে মানুষ, মালার খবর রে মানুষ, মালার খবর।
তোমার দেহে আছে ছয়জন কাজী, তারে বাধ্য করলে মনে, তারে বাধ্য করলে মনে, তারে বাধ্য
বাধ্য কর।
ওরে মনি কোথায় দিয়া চাবি মনরে, আগে লও মলার খবর রে মানুষ, লও মলার খবর রে মানুষ।
মালার খবর
মনে আত্মা শুদ্ধ হইলে তোমার,
তোমার আত্মা শুদ্ধ হইলে তোমার।
মনে আত্মা শুদ্ধ হইলে তোমার মিলিবে সাই নিরঞ্জন নিরঞ্জন।
আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো রে মন। ও তোর নীতির কাটা সই না হলে, ও তোর নীতির কাটা, ওরে ভোলা মন, ও তোর নীতির কাটা সই না হলে আরে হবে না সাধন ভজন, সাধন ভজন। আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো রে মন।
আমি তো বলি আগে বিলীন করো না, গুরুর নাম স্মরণে যোগ দিয়ানে মন কি মজে না রে মনা, মন
মন কি মজে না রে, আমার মন কি মজে না। এ আমি তো বলি আগে বিলীন করো না, গুরুর নাম স্মরণে যোগ দিয়ে আনে মন কি মজে না, আমার মন কি মজে না।
আমি তো বলি আগে বিলীন না, গুরুর নাম স্মরণে যোগ দিয়ে মন কি মজে না রে
আমার মন কি মজে না রে, আমার মন কি মজে না।
ওরে আমি তো বলি আগে বিলীন করো না, গুরুর নাম স্মরণে যুগ দিয়ানে মন কি মজে না, মনে দেওয়ান শান্ত পাবে কি না,
ওরে দেওয়ান শামসু পাবে কিনা,
মনে মনে দেওয়ান শান্ত পাবে কিনা, ওটা আকাশ রূপে দর্শন রে মইন রূপে দর্শন দর্শন।
আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো রে মন। ও তোর নীতির কাটা সই না হলে, ও তোর নীতির কাটা সই না হলে হবে না সাধন ভজন, সাধন ভজন। আগে নীতির কাটা সই করো
মনরে আমার
আগে নীতির কাটা সই করো
বাবা মইন বাবা বাবা মইনুদ্দিন ভান্ডারি
আগে নীতির কাটা, আগে নীতির কাটা সই করো রে মন, আগে নীতির কাটা সই করো
মনরে আমার
নীতির কাটা।
মনরে আমার।
জয়।